হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে দুজন আপু রয়েছে। আপু আপনার নাম?
আমার নাম মিমরোজ, Inter second year.
কিসে পড়ছেন? এটা সেকেন্ড ইয়ার। আপু আপনার নাম?
তৃপ্তি, Degree second year.
হ্যাঁ, কিসে পড়ছেন? আচ্ছা আচ্ছা, তো আপু আপনাদেরকে আমি পাঁচটা কোশ্চেন করবো ধাঁধা। পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোটো একটা গিফট রয়েছে, না পারলে ছোটো একটা গিফট আছে। তো আপু আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, আমাদের সকলকে সে ধরে কিন্তু তার কোনো হাত পা নেই, সেই জিনিসটা কি?
ভূত।
জি, ভূত।
ভূত। হ্যাঁ।
ভূতের হাত পা আছে। ওয়ান, কি মনে হয়? আমাদের সকলকে সে ধরে কিন্তু তার কোনো হাত পা নেই। 2 3 4 5 6 7 8 9 10। টাইম শেষ। আপুরা পারলো না, একটার মধ্যে একটা পারে নাই। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে, কোন জিনিস কখনো ঠান্ডা হয় না? আমরা জানি সব জিনিসই একসময় না একসময় ঠান্ডা হয়, কিন্তু কোন জিনিস কখনোই ঠান্ডা হয় না? কোন জিনিস কখনোই ঠান্ডা হয় না? 1 2 3 4 5 6 7 8।
Ice cream.
Ice cream ঠান্ডাই থাকে সেটা।
গরম মশলা,
গরম মশলা কেন মনে হচ্ছে?
ওটা তো ঝাল থাকে।
সবসময় গরমই থাকে, রাইট?
হ্যাঁ হ্যাঁ
নামই গরম, একদম সঠিক। দুইটার মধ্যে আপুরা একটা পেরে গেল। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে যাব। 3 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, কোন জিনিস পানির নিচে গেলেও ভেজে না? কোন জিনিস পানির নিচে গেলেও ভেজে না? কচু পাতা।
হ্যাঁ।
আপু কি মনে হয়?
কচু কোথায়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। কচু পাতা পানির নিচে গেলেও ভেজে না, সে আবার সে আগের মতোই হয়ে যায়। তিনটার মধ্যে আপুরা দুইটা পারলো। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাব। 4 নাম্বার কোশ্চেন, কোন পাখি উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে? কোন পাখি উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে? ডিম পাড়ে।
কি কোশ্চেনটা কি?
কোন পাখি উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে? পাখি, পাখির নামটা বলতে হবে। তিনটার মধ্যে আপুরা দুইটা পেরেছেন। 1 2 3, ক্লু দিলে পেরে যাবেন।
ক্লু দেন।
4, না, কবুতর বসে বসে ডিম পাড়ে
কবুতর না। হ্যাঁ, উট পাখি, পেঙ্গুইন,
না। 6 7 8 9 10। চারটার মধ্যে আপুরা দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, সাগরের মাঝখানে কি থাকে?
পানি থাকে,
না, একটু ডিফারেন্ট করে ভাবতে হবে। সাগরের মাঝখানে কি থাকে, একটু ডিফারেন্ট করে ভাবতে হবে। চারটার মধ্যে আপুরা দুইটা পেরেছেন। 1 2 3 4 5 6 7 8 9 10।
দ্বীপ।
টাইম শেষ। পাঁচটার মধ্যে আপু দুইটা পারলেন। গেমটা খেলে কেমন লাগলো?
ভালো না সবগুলো পারলে।
আচ্ছা, আমাদের ভিডিওগুলো দেখা হয় আপু?
হ্যাঁ, দেখা হয়।
আচ্ছা, তো ছোট একটা গিফট আপু আপনাদের জন্য, ছোট একটা গিফট, পারলে একটা বড় গিফট ছিল।
Thank you.
তো আপুরা যে অ্যান্সারগুলো পারে নাই, আপনারা পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।